আগামী রবিবার রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় ডিজিটাল মার্কেটিং ইনস্টিটিউট অর্ডিনারি আইটিতে, I repeat ordinary আইটিতে শুরু হতে যাচ্ছে নিশ্চিত ইনকামের নতুন ব্যাচের ফ্রিল্যান্সিং কোর্সের ক্লাস। এই ব্যাচে আর মাত্র কয়েকটি আসন ফাঁকা রয়েছে, তাই আপনি যদি নিশ্চিতভাবে আগামী তিন মাসের মধ্যে ফ্রিল্যান্সিং ইনকাম শুরু করতে চান, আজই ভর্তি হয়ে যান অর্ডিনারি আইটিতে। নিশ্চিতভাবে তিন মাসের মধ্যে কিভাবে ইনকাম করা সম্ভব? কারণ অর্ডিনারি IT যেহেতু একটি full stack digital marketing company, যার ফলে সবসময় আমাদের কাছে কাজ থাকে। আপনি যদি অলরেডি সংশ্লিষ্ট কাজে দক্ষ হয়ে থাকেন, তাহলে কোনো রকম কোর্স করা ছাড়াই আমাদের কাছ থেকে কিন্তু আপনি কাজ নিয়ে ফ্রিল্যান্সিং ইনকাম শুরু করতে পারবেন। আর যদি কোর্স করেন তাহলে তো বুঝতেই পারছেন তিন মাসের মধ্যে নিশ্চিতভাবে উপার্জন শুরু হয়ে যাবে। কেন অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখবেন? আমি কাউসার বিগত বারো বছর ধরে এই সেক্টরে কাজ করছি এবং লাস্ট কয়েক বছরে আমার পঁয়তাল্লিশ হাজার ডলারেরও বেশি ফ্রিল্যান্সিং ইনকাম করার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। এছাড়াও আমি একজন গুগল সার্টিফাইড ডিজিটাল মার্কেটার। আমি অ্যাক্টিভ এবং প্যাসিভ উভয় মার্কেটে কাজ করে থাকি, অর্থাৎ লোকাল বাংলাদেশি বায়ার এবং ইন্টারন্যাশনাল বায়ারদের সঙ্গে কাজ করে থাকি। এছাড়াও আমি ওয়েবসাইট থেকে, নিজের ফেসবুক আইডি থেকে, আমাদের ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে, এই সমস্ত মাধ্যম থেকে প্যাসিভ ইনকাম করে থাকি। এতগুলো বিষয় একসঙ্গে কাজ করে, এতগুলো বিষয় একসঙ্গে শিক্ষার্থীদেরকে শেখায়, এরকম প্রতিষ্ঠান রাজশাহীতে রয়েছে শুধুমাত্র অর্ডিনারি IT. তাই আপনি যদি আজকে ভর্তি হয়ে আগামী তিন মাসের মধ্যে নিশ্চিতভাবে আপনার ইনকাম এর যাত্রা শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভর্তি হতে হবে অর্ডিনারি আইটিতে। এর কোনো বিকল্প আপনার হাতে এই মুহূর্তে আপাতত আর নেই। আমাদের প্রতিষ্ঠান অর্ডিনারি IT অবস্থিত রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট গেটের সামনে তৃতীয় তলায়। খোলা থাকে প্রতি শুক্রবার ছাড়া সকাল নয়টা থেকে রাত্রি আটটা পর্যন্ত। যে কোনো প্রয়োজনে ইনবক্স করতে পারেন আমাদেরকে অথবা সরাসরি কল করতে পারেন zero one seven one two nine three double one two three এই নম্বরে। ফ্রিল্যান্সিং শেখা শুরু করুন অর্ডিনারি আইটির সঙ্গে আর ইনকাম শুরু করুন মাত্র তিন মাসের মধ্যে।